জুলাই মানে রক্তে লেখা প্রতিরোধের এক রক্তাক্ত ইতিহাস। সুপ্রিয় শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি মর্মস্পর্শী রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি অনুষ্ঠানে। অনুষ্ঠান জুড়ে সাথে রয়েছে আমি মোহাম্মদ হাসান আহসানুল কবীর। জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে Bangladesh Betar চট্টগ্রাম কেন্দ্র পয়লা জুলাই দু হাজার পঁচিশ হতে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত ছত্রিশ দিনের প্রণীত কর্মসূচির আলোকে সাজানো হয়েছে এই অনুষ্ঠানমালা। আলোচনার ধারাবাহিকতায় আজ চব্বিশে জুলাই দু হাজার চব্বিশের ঘটনা প্রবাহ তুলে ধরার চেষ্টা করছি। অত্যন্ত হৃদয়গ্রাহী রক্তাক্ত দিনটির চারিত স্মৃতিতে আঠারো কোটি হৃদয়ে রক্তক্ষরণ হয় অবিরত। ইতিমধ্যে প্রতিরোধের আন্দোলনে ষোলো শহরে এলাকায় আন্দোলনরত অবস্থায় শহীদ হন ওয়াসিম আকরাম, ফয়সাল আহমেদ শান্ত ও ওমর ফারুক। ওয়াসিম আকরাম ছিলেন চট্টগ্রামের প্রথম শহীদ। পাশাপাশি রংপুরে শহীদ হন আবু সাঈদ। ইতিমধ্যে আন্দোলনরত অবস্থায় সারা দেশে শহীদ হন শতাধিক ছাত্র জনতা। বিশ্বাস, আশা, স্বপ্নঘেরা এক বুক ভালোবাসা নিয়ে মাথায় লাল সবুজের পতাকা বেঁধে সমগ্র বাংলাদেশ তখন এক কাতারে দাঁড়িয়ে পড়েছে। সবাই বৈষম্যের শিকলে পরাধীনতায় বন্দী অবস্থায় অবসানে সেদিন শাসকের নির্মম শোষণের দুঃসাহসিকতায় রুখে দিয়েছিল ছাত্র জনতার উন্মুক্ত বুকের তাজা রক্ত দিয়ে। জুলাই দু হাজার চব্বিশ তারিখের ঘটনাপঞ্জির ধারাবাহিকতায় দেখা যায়, সেদিন কোটা আন্দোলন ঘিরে আন্দোলনরত ছাত্রদের দমাতে চলমান কারফিউ সকাল নয়টা হতে ছয়টা পর্যন্ত শিথিল করা হয়। তিন দিন পর আজ চালু হয় অফিস আদালত, ব্যাংক, বিমা, শিল্প কারখানাসহ শপিং মলগুলো।
আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি উপেক্ষা করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। ইতিমধ্যে উনিশে জুলাই হতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার অজুহাতে মোতায়েন করা হয় সেনাবাহিনী। সংযুক্ত আরব আমিরাতে কোটা আন্দোলনের সমর্থনে করা বিক্ষোভের দায়ে সাতান্ন বাংলাদেশিকে কারাদণ্ড দিয়ে ভিসা কার্যক্রম বন্ধ করে দেয়। চারিদিকে চরম অস্থিরতা। সমগ্র বাংলাদেশ অকল্পনীয় উৎকণ্ঠায় প্রহর গুনছে ফ্যাসিস্টের নাগপাশ থেকে মুক্তি পাবার। প্রিয় শ্রোতা বন্ধু, স্মৃতিতে অম্লান জুলাই গণ আন্দোলন বিষয়ক আজকের সাক্ষাৎকার প্রদানে উপস্থিত রয়েছেন মোহাম্মদ জিলকাদ আলিফ সাফায়েত, শিক্ষার্থী, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা, চট্টগ্রাম। চলুন সবাই সাক্ষাৎকার পর্বে মুখোমুখি হই। আমি স্বাগত জানাচ্ছি মোহাম্মদ জিলকাদ আলিফ সাফায়েতকে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসলে বুঝতেই পারছেন আসলে সে রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি নিয়ে আজকে আমাদের যে অনুষ্ঠান, আমরা সে বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাইব। তো প্রথমে জানতে চাই, জুলাই গণ আন্দোলন আপনাকে কিভাবে প্রভাবিত করেছে?
প্রথমত আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে আজকে আমার যেই অভিজ্ঞতা এবং আমার যে ঘটনা প্রবাহগুলো বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি জি
বাংলাদেশ বেতারকেও ধন্যবাদ। আমাকে আসলে জুলাই আন্দোলনটা খুব ভিন্নভাবে অনুপ্রাণিত করে।
জি
সেটার কারণ হচ্ছে আমরা খুব রিসেন্টলি এইচএসসি পরীক্ষাটা দিয়েছি। আমাদের যেহেতু এইচএসসি চব্বিশ ব্যাচের, আমাদের তখন আন্দোলন চলছিল মে মাসের পর থেকে, মে মে মাসের বাইশ তারিখ থেকে আমাদের দু মাস বৃদ্ধির জন্য আমরা একটা আন্দোলন করছিলাম।
জি
তো সেখানে আমি আমরা পুরা দেশব্যাপী আমরা পাঁচ থেকে ছয় জনের একটা সমন্বয় কমিটি হয়, আমি ওই কমিটির মেম্বার ছিলাম। তো সেক্ষেত্রে আমরা পুরো একটা ব্যাচকে আমরা পুরোপুরি কন্ট্রোল করছিলাম তখন। তো এর মধ্যেই আমরা শুনতে পাই যে কোটা আন্দোলনকারীরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে, কর্মসূচি করছে, এবং একসময় আমরা জানতে পারি যে বারোই জুলাই ষোলো শহর থেকে অনেক বড়সড় হাঙ্গামা হয়ে যায়। অর্থাৎ দেখা যায় যে ষোলো শহর যে রেল স্টেশন আছে, রেল স্টেশনে প্রথমে ছাত্রলীগের সাথে, তারপরে কোটা আন্দোলনকারী বিক্ষোভ বিক্ষোভকারীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়।
জি
তখন আমরা ভাবি আমাদের যেহেতু আন্দোলনটা সফল হচ্ছে না, অর্থাৎ আমাদের এইচএসসি আন্দোলনটা সফল না হওয়ার পথে, তখন আমরা ভাবছিলাম যে আমরা আমাদের যে সার্কেলটা আছে আমরা সার্কেলটাকে এদিকে কাজে লাগাবো।
জি
কারণ কোটা আন্দোলনকারী যারা আছে তারাও শিক্ষার্থী, তারাও আমাদের সিনিয়র হলেও তারা তাদের দাবিটা ন্যায্য।
একদম
তো সেক্ষেত্রে আমাদের সবসময় একটা বিষয় আমাদের মধ্যে কাজ করতো, যে চেতনাটা কাজ করতো সেটা হচ্ছে আমরা কেন বৈষম্যের পক্ষে থাকব, আমরা কেনই বা বারবার আমরা বৈষম্যের শিকার হব।
শিকার হব।
আজকে কোটা আন্দোলনকারীরা বিক্ষোভ করছে, তারা যদি এই সিস্টেমটাকে যদি চেঞ্জ করতে না পারে তাহলে আগামী প্রজন্মে আমার থেকেও আবার সেমভাবেই আন্দোলনটা করতে হবে, আমিও সেম বৈষম্যের শিকার হব। তো সেক্ষেত্রে আমরা ভাবছি না, আমরা পুরোপুরি সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য আমাদের থেকে এই আন্দোলনে শরিক হওয়া উচিত। তো সেক্ষেত্রে আমাকে মূলত আমরা সিস্টেমটা চেঞ্জ করার যে চেতনা, ওই চেতনা থেকেই আমাকে অনুপ্রাণিত করেছে।
এখানে আপনারা সুন্দর। এই পর্যায়ে স্মৃতিতে অম্লান জুলাই গণ আন্দোলন নতুন বাংলাদেশ গড়তে কিভাবে সহায়তা করছে?
স্মৃতিতে অম্লান জুলাই আন্দোলন করতে এটা আসলে সহযোগিতা করছে, কারণ আমরা এখানে আমরা এখানে আজকে এসেছি, আমি আমার স্মৃতি কথাগুলা বলার সুযোগ পাচ্ছি এবং এই এই স্মৃতি কথাগুলো আমি যখন বলছি তখন আমাকে অনেকে শুনছে, অনেকে আমাদের যে আন্দোলনের সময়গুলো জানছে এবং তারা যখন এটা যখন জানতে পারবে তখন তারা আসলে বুঝতে পারবে যে চব্বিশের গণ অভ্যুত্থানটা কীভাবে হয়েছিল, কারা কীভাবে ত্যাগ স্বীকার করেছিল এবং কাকে কী ফেস করতে হয়েছে।
কারণ এটা দুঃখ বেদনার একটা স্মৃতি।
তো সেক্ষেত্রে এটা কখনো হারাবে না। তো সেক্ষেত্রে এটা অনেক বড় একটা আমাদের জন্য নিয়ামত স্বরূপ বলা যায় যে এটা অনেক বড় একটা অবদান রাখবে।
সেটাই। জুলাই গণ আন্দোলন ছাত্র জনতাকে কতটা অনুপ্রাণিত করবে বলে আপনি মনে করছেন?
জুলাই গণ আন্দোলন ছাত্র জনতাকে অনুপ্রাণিত করবে, কারণ এটা ছাত্র জনতার ছাত্র জনতাকে দিয়েই শুরু হয়েছে আন্দোলনটা। প্রথম অবস্থায় যেই ছাত্র সমাজ, আমাদের স্লোগান ছিল যে জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আমাদের এই স্লোগানটা দিয়েই শুরু হয়েছিল আসলে।
হ্যাঁ, একদম।
তো সেক্ষেত্রে ছাত্র সমাজকে দিয়ে শুরু হওয়া একটা আন্দোলন সাধারণ জনগণকে অনুপ্রাণিত করার আগে, সাধারণ জনগণের কাছে যাওয়ার আগে অবশ্যই ছাত্রদের কাছেই যাবে। কারণ আমরা দেখেছি যে বায়ান্নর আন্দোলন, সেটাও কিন্তু ছাত্র সমাজকে দিয়েই শুরু হয়েছিল। একাত্তরের আন্দোলনে ছাত্র সমাজের একটা বিশাল বিশাল অবদান ছিল।
মানে সূচনাটা ছাত্রদের মাধ্যমে।
সেক্ষেত্রে ছাত্র সমাজের অবদান সবসময় একটা দেশের সিস্টেমকে চেঞ্জ করা থেকে শুরু করে একটা দেশের বড়সড় যে বিষয়গুলো অবদান রাখা থেকে শুরু করে সব কিছুতেই ছাত্র সমাজ সবসময় এগিয়ে থাকে। তো সেক্ষেত্রে জুলাই আন্দোলন অবশ্যই ছাত্র সমাজকে সবসময় অনুপ্রাণিত করবে। কারণ হচ্ছে আমরা দেখতে পেরেছি যে জুলাই আন্দোলনের কারণে ছাত্র সমাজের যে নেতৃত্ব, তাদের নেতৃত্বের কারণে আমরা একটা বাংলাদেশ থেকে একজন ফেসিস্টকে বিতাড়িত করতে পেরেছি। তো সেক্ষেত্রে এটা অনেক বড় একটা অবদান রাখবে।
একদম অবদান রাখবে। তো যাই হোক, একদম আমরা শেষের দিকে এসে জুলাই গণ আন্দোলন পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে যে তরুণরা যে স্বপ্ন দেখেছে সেখানটায় কিভাবে ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন?
আসলে আমরা চব্বিশের আগ পর্যন্ত দেখেছি যে আমাদের দেশের যেই বাহান্ন তিপ্পান্ন বছর, বাহান্ন তিপ্পান্ন বছরের দেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল একরকম এবং চব্বিশের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি আমরা ভিন্নভাবে করার জন্য একটা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে এই চব্বিশের গণ অভ্যুত্থান। আর এই চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তরুণরা। তখন আপনার ষাট ঊর্ধ্ব বা ত্রিশ ঊর্ধ্ব কোনো বয়সের কোনো মুরব্বীরা ছিল না। হ্যাঁ, তারা ছিল, তারা মাস্টারমাইন্ড হিসেবে অথবা তারা পেছন থেকে আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করেছে, কিন্তু নেতৃত্বের স্থানে ছিল তরুণরাই।
শক্তি জুগিয়েছে, হুম,
তো সেক্ষেত্রে সবসময় আমরা দেখতে পাই যে যুব সমাজের যে একটা স্পৃহা কাজ করে, যে একটা শক্তি কাজ করে, সেটা সাধারণত অন্য কারোর প্রতি কাজ করে না।
হুম,
সেক্ষেত্রে আমরা যুব সমাজ বা তরুণদের জন্য এটা অনেক বড় একটা মাইল ফলক বলতে গেলে। আমাদের বাংলাদেশের জন্য তরুণদের দ্বারা গঠিত এত বড় একটা আন্দোলন, এটা সবসময়ের জন্য একটা মাইল ফলক বলা যায়। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তরুণরা তাদের নিজস্ব রাজনৈতিক দল করেছে, তারা সব কিছুতে এগিয়ে আসছে। দেশের যে কোনো জায়গায় যদি দুর্নীতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সেক্ষেত্রে তরুণরা নিজ উদ্যোগে গিয়ে সেখানে বাধা প্রদান করছে, প্রশাসনকে প্রেশার ক্রিয়েট করতেছে যাতে তারা উচিত ব্যবস্থা নেই। কিংবা দেখা যাচ্ছে সরকারি যেসব দপ্তরে বা যেসব জায়গায় বিভিন্ন বিভিন্ন জায়গায় অসঙ্গতি রয়েছে, মানুষদের মধ্যে সিস্টেমদের মধ্যে চেঞ্জ আছে, অর্থাৎ যারা কুরুচিপূর্ণ মানুষ অথবা যারা দুর্নীতির সাথে সংশ্লিষ্ট, তারা যখন সেটা জানতে পারে তরুণরা গিয়ে সেখানে হস্তক্ষেপ করছে এবং সেই ব্যক্তিকে অপসারণ করার জন্য বলছে।
অসঙ্গতি সম্পৃক্ত,
আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলেই চব্বিশের পরবর্তী শুধু থেকে এখন পর্যন্ত যে এক বছর, এক বছরের মধ্যে তরুণরা বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ করেছে, তারা বিভিন্ন জায়গায় সিস্টেম চেঞ্জ করার জন্য কাজ করছে। তো সেক্ষেত্রে আমরা তরুণদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখতে পারি। আমরা নিজেরাও স্বপ্ন দেখি যে আমাদের বাংলাদেশ সুন্দর হবে, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে সুন্দর গতি আসবে এবং আমরা আশা রাখতে পারি যে তরুণদের হাত ধরেই এই বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সেই ভাবনার সাথেই সম্পৃক্ত থাকতে চাই, আমরাও চাই এগিয়ে যেতে চাই নতুন বাংলাদেশে। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শেকল ভাঙা। হ্যাঁ বন্ধুরা, এ পর্যায়ে জুলাই গণ আন্দোলন বিষয়ক গান শুনতে শুনতে বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান শোনার আহ্বান জানিয়ে।
এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো। বুকে রক্তে মাটি হয়েছে লাল, প্রতিবাদের ঢেউ ছিল উত্তাল। বুকে রক্তে মাটি হয়েছে লাল, প্রতিবাদের ঢেউ ছিল উত্তাল। ইতিহাসের সেই ক্রান্তিকাল ফুল ফোটাবেই লক্ষ্য প্রাণে। এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে। এক মহাকাব্য লেখা হলো। হাজার কণ্ঠে ছিল একটি কথা, বৈষম্য বিরোধী সে বারতা।
হাজার কণ্ঠে ছিল একটি কথা, বৈষম্য বিরোধী সে বারতা। পূর্ণতা পেল এই স্বাধীনতা বীর শহীদের আত্মদানে। এক মহাকাব্য লেখা হলো ছাত্র জনতার অভ্যুত্থানে। বাংলাদেশ নতুন করে পেয়েছি তোমায় ভালোবাসার ঐক্যতানে।